আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের জন্য চলে আসছি ধামাকা সব ডিসকাউন্টেড ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো অনেক চাহিদার ছিল এবং অনেক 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 আপুদের অর্ডার ছিল, যে অর্ডারগুলো আমাদের ক্যান্সেল করতে হয়েছে, দিতে পারি নাই। খুবই সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আমাদের ঝিনুক ড্রেস বা করি ড্রেস বলেন, যে এই যে জামার নিচ দিয়ে কিন্তু সরি জামার নিচ দিয়ে করি সিস্টেম, ঝিনুক সিস্টেম করা আছে। এই ড্রেসগুলো আপুরা অনেক পছন্দ করেছিলেন। একদম টোটালি জর্জেটের উপরে থাকবে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং হচ্ছে নিচে ইনার প্যাটার্ন করা আছে, একদম রেডি। বডি সাইজ আপনারা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রি সাইজ একটা ড্রেস, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। হাতায়, জামায়, ওড়নায় খুবই খুবই সুন্দর ড্রেসটা। আর এটা সৌন্দর্যের কথা এত আমার বলতে হবে না, কারণ এই ড্রেসটা এর আগেও আপনারা নিছেন। তো যারা ভাগে পান নাই তারা নিয়ে নেবেন। খুব সুন্দর ড্রেস। ওড়নাটা থাকছে জর্জেটের, হ্যাঁ ওড়নাটা থাকছে জর্জেটের, সালোয়ার বাটার আর জামাও জর্জেটের। পুরো বডিটা রিয়েল মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর। প্রাইস পাচ্ছেন একদম হাতার লাগালে অনলি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ভিডিওটা যখন করেছি তখন আমাদের হচ্ছে ভয়েস প্যাটার্নটা যায়নি, যার কারণে আমি এক্সট্রাভাবে ভয়েস দিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা দেখেন, এটা যদি আমি বারোশো টাকাও দিতাম ফার্স্ট প্যাটার্নে, তখন কিন্তু এটা বারোশো টাকায় সেল হইতো, কারণ এটা সেই গেটআপের ড্রেস। আমরা সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি এবং এতটাই কমে দিয়ে থাকি যে আপনারা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করেন, যার কারণে আমাদের কাজের আগ্রহ বেড়ে যায়। যদিও সব আপুদের একসাথে আমরা সার্ভিস দিতে পারি না, অনেকের মন খারাপ হয়ে যায়, তো মন খারাপ করবেন না। আমরা কিন্তু বলি যে চেষ্টা করব আপনাদের আবার ড্রেস এনে দিতে। এটাও খুব সুন্দর ড্রেস এবং আরেকটা ডিজাইন আছে এবং স্টক কিন্তু অনেক বেশি আছে। আর আর বিষয় বলি, একটা ড্রেস সোল্ড খাইলে আরেকটা নিয়ে নেবেন, ড্রেসের কিন্তু অভাব নাই। একটা এই ডিজাইনের এই কালারটা নাই, আরেকটা কালার কিন্তু আছে, আরেকটা ডিজাইন নাই, আরেকটা ডিজাইন আছে। পরি ড্রেসের কিন্তু আমাদের খুবই চাহিদা। আর বডি সাইজ হচ্ছে প্রায় চুয়াল্লিশ ছিচল্লিশের মতো। ছিচল্লিশের আপুরা নিবেনই না, কারণ ছিচল্লিশ যাদের বডি থাকে তাদের বেলি ফ্যাট থাকে। বেলি ফ্যাট থাকলে আপনারা রেডিমেড ড্রেস পরতে খুব কষ্ট হবে, নিয়ে পরতে পারবেন না। যাই হোক, একটা ড্রেস আমি বিক্রি করতে পারলেই আমার বেঁচে গেলাম এমন না, আপনি নিয়ে পরেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বা পরেন, বিক্রি করেন, বা যেই নিক পরবেই তো, তাই না? তো আপনার যাতে পরার মতো একটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস হলে মনে করেন আর কি লাগে। খুবই দারুণ সুন্দর ড্রেসের ডিজাইন, কালার মাশাআল্লাহ। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি সেটাও সুন্দর, তবে ফুল বডিতে হচ্ছে মিরর ওয়ার্ক করা। আবার আবারও বলছি, একটা ডিজাইন যদি স্টক না থাকে আরেকটা ডিজাইন নিয়ে নেবেন, লেট করবেন না। লেট করলেই দেরি হয়ে যাবে, ড্রেস আর পাবেন না। সো আমরা কিন্তু এই যে এত রাতে, এখন প্রায় রাত তিনটা প্লাস বাজে, কারণ হচ্ছে আমরা সবসময় লেট নাইট কাজ করার কারণে অনেক সময় সকাল সকাল আমাদের কাজগুলো হয় না, তবে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে নিতে পারেন। খুবই দারুণ ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। আর আবারও বলছি, যেই ড্রেসটা আপনার পছন্দ সেটার স্ক্রিনশট দেবেন, একান্ত সে ড্রেস না থাকলে আরেকটা নিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।